গাইস, টাকায় সিনেমিনি করে। আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কুয়েতের দিনার, ঠিক আছে? এখানে কয় টাকা বলতে পারবেন? এখানে আমার কাছে সর্বমোটার এখানে আছে 60,000 টাকা আছে বাংলার। সো বেতন পেয়েছি আজকে আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় ভালোবাসায় সুস্থ আছি এবং বেতন পেয়েছি গত মাসের। তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি কুয়েতের নোটগুলো, কুয়েতের কারেন্সিগুলো। এবং আপনারা সবাই জানেন যে কুয়েতের এক দিনার তথা 1 টাকা বাংলাদেশের হচ্ছে 400 টাকা প্লাস। বর্তমানে এটা কারেন্সি অনুযায়ী কখনো বাড়ে কখনো কমে। তো আজকে আপনাদের নোটগুলো দেখাবো এবং আজকে অনেক খুশি যে গত মাসের যে কষ্টটা ছিল, যে কষ্টটা করেছি সেই কষ্টটার সাধনা পেয়েছি। আমরা হয়তো যখন ফেসবুক থেকে সফল হব, আমরাও যখন ফেসবুক থেকে ডলারগুলো আমাদের কারেন্সি হয়ে বাংলা টাকায় রিভার হবে, তখন কিন্তু আমরা এরকম টাকাগুলো নিয়ে তখন অন্যরকম একটা শান্তি প্রশান্তি আমরা অনুভব করে থাকবো। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে কুয়েতের কারেন্সিগুলো আপনাদেরকে দেখাবো এবং কুয়েতের নোটগুলো দেখাবো। আসলে কুয়েতের নোটগুলো দেখতে কীরকম হয় আপনাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? সো আশা করছি আপনারা let's go সবাই দেখবেন। এটা হচ্ছে কুয়েতের এক দিনার। আমি ছোট থেকে দেখাই, আমার কাছে রুবাটা আছে ওই পাশে রুমে। তো যাই হোক, এটা হচ্ছে কুয়েতের এক দিনার, ঠিক আছে? এটা হচ্ছে কুয়েতের এক দিনার, দেখতে পাচ্ছেন এক দিনার। যাই হোক, এটা এখানে রাখি। এটা হচ্ছে 5 কেডি, মানে এটা হচ্ছে 5 দিনার, 5 টাকা। আমরা বাংলায় তো টাকা বলি, আমরা টাকা বলি। এটা হচ্ছে 5 দিনার মানে 5 টাকা। তো 1 টাকা হচ্ছে 400, এটা হচ্ছে মনে হিসাব করেন তো 1 টাকা যদি 400 হয় তাহলে 5 টাকায় কত হতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে 2000 টাকা হয়ে যায় 5 দিনারে। তো এটা হচ্ছে 10 কেডি, এটা হচ্ছে সর্বোচ্চ দ্বিতীয় নাম্বার, মানে বড় নোট যেটা, এটা হচ্ছে 10 কেডি, 10 কেডি, হ্যাঁ এটা হচ্ছে 10 কেডি মানে 10 দিনার। এটা হচ্ছে কুয়েতের দ্বিতীয় বড় নোট। তো এটার পরে আরেকটা বড় নোট আছে যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে এটাকে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় বড় নোট। এর একটা নোটে বাংলার 6000 টাকা, ঠিক আছে? এর একটা বাংলার 6000 টাকা। এই যে 20 কেডি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাই হিরো, এটা হচ্ছে কিং, ঠিক আছে? এটা হচ্ছে কিং কুয়েতের। এই 20 কেডিতে বাংলাদেশের 6000, 6500 টাকা। এটা আরো বেশি হবে বর্তমানে, আরো বেশি হবে, 6000 টাকার উপরে হবে, ঠিক আছে? 6500 বা 6700, 800 এরকম হতে পারে। এটা হচ্ছে কুয়েতের 10 মানে 20 কেডি, মানে 20 কেডি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে যে নোটগুলো, আর এখানে আছে 10 দিনারের নোট, 1 টাকার নোট, 5 টাকার নোট। তো এটা পুরো আমি খুচরা ছিল না, আমি খুচরা করছি, দোকানে গিয়েছিলাম, এর কিছু টাকা খরচা করছি এখান থেকে এবং তার ভিতরে এটা খুচরা হয়ে গেছে। তো এই হচ্ছে কুয়েতের কারেন্সিগুলো। যারা কুয়েতে রয়েছেন সবাই কেমন আছেন প্রিয় ভাইয়ারা, আমার প্রবাসী ভাইয়ারা, আপনাদের সবার জন্য সালাম এবং শুভেচ্ছা রইল। যারা কুয়েতে আছেন এবং মধ্যপ্রাচ্য এবং যেই দেশে থাকুন না কেন প্রবাসী রয়েছেন, সবাই তাদের জন্য দোয়া করবেন। এবং আসলে দেখেন, এই টাকা পয়সা কিছু না, টাকা পয়সা হয়তো একদিন আসবে যাবে, কিন্তু মানুষের সম্মান, মানুষের ভালোবাসা এটা কখনো কিন্তু যাবে না, এটা চিরদিন রয়ে যাবে। তাই সবাই প্রবাসী ভাইদেরকে ভালোবাসবেন, তাদেরকে সম্মান করবেন। কারণ আমরা কষ্ট করে দিনরাত পরিশ্রম করে কিন্তু নিজের কাছে এই টাকাটা ভাই নিজের কাছে থাকবে না, এই যে বেতন পাইছি এই টাকাটা নিজের কাছে থাকবে না, ঠিক আছে? এই যে আমার ভাই আসতেছে, সে টাকাটা নিয়ে যাবে, সো এইটা আসলে থাকবে না।
এটা থাকবে না, আসলে টাকা থাকবে না। প্রবাসীদের দিন শেষে আমার পকেটে কিছু থাকবে না, পকেট শূন্য থাকবে, হয়তো 2-1 টাকা থাকবে, এটাই। টাকাটা চলে যাবে আমাদের দেশে, পরিবারের কাছে চলে যাবে। পরিবারকে চালানোর জন্য, পরিবারের কষ্ট দূর করার জন্য আমরা প্রবাসে রয়েছি, আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি এবং আপনাদের মাঝে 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 ফেসবুকে এসে ভিডিও বানাই, ইউটিউবে এসে ভিডিও আপলোড করি। সো এটা হচ্ছে একটা আনন্দ প্রকাশ করি এবং সবার সাথে যখন কোলাবোরেশন থাকে অনেক ভালো লাগে। তো যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।